Hello friends, welcome back to my channel. তো অনেকদিন পরে একটা ছোট্টর উপরে ভিডিও নিয়ে চলে আসলাম। যদিও আমি কারোর ভিডিওতে যাই না, কারোর ভিডিও দেখি না, সেইভাবে টাইম পাই না। আর এই যে আমি এই ভিডিওটা দিচ্ছি, আমার মা মারা গেছে, তো যে পুকুর পাড়টা দেখালাম ওখানে মায়ের গাছ পোতা হয়েছিল। কামানের দিনে সামান্য একটু ভিডিও করেছিলাম। আর এই যে শ্রাদ্ধের ভিডিও, আমার দাদা শ্রাদ্ধ বসে গেছে, যে ক্রিয়াকর্মগুলো করতে হয় সেগুলোই হচ্ছে। তো আমার ভিডিও করার মতো আমার অবশ্য পরিস্থিতি ছিল না, তো আমার মেয়েরা হয়তো কিছুটা ভিডিও করে রেখেছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার মা হঠাৎ করেই মারা যায়, আমরা ভাবতেও পারিনি, অবশ্য কেউই ভাবতে পারে না। কিন্তু আমার মায়ের কোনো অসুখ অসুস্থতা ছিল না, মানে কিভাবে যে মারা গেল। তবে যেদিন মারা যায় সেদিনকে আমি যদি ভিডিও করতাম তাহলে হয়তো আমি দেখাতে পারতাম যে আমার মা কতটা সুস্থ মানুষ আর কিভাবে মারা গেল। তো যাই হোক, এই যে শ্রাদ্ধের কাজ চলছে, যে ক্রিয়াকর্ম সেগুলো তো করতেই হয়, তো সেগুলোই একটু তোমাদের সামনে শেয়ার করছি। পারলে কমেন্ট করো, লাইক শেয়ার করতে বলছি না, যদি ইচ্ছে হয় তাহলে দেখো ভিডিওটা। তো দুপুরে শ্রাদ্ধের পর এই যে সন্ধ্যার সময় কীর্তন আরম্ভ হয়েছে। তো এই কীর্তনের দলটা ছিল বহরমপুরের। তো আর কিছু কোনো কিছুই ভিডিও করিনি, লোকজনের খাওয়া দাওয়া কিছুই করিনি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো। তো এইটুকুই শেয়ার করলাম, ঠিক আছে।
ওগো নদিয়ার মাঝে গোরা আজ দাঁড়িয়ে হয়েছে।
নদিয়ার মাঝে গোরা দাঁড়িয়ে হয়েছে।
আজ ব্রজ ভাবে বিভোর হয়ে।